নমস্কার, কেমন আছেন সবাই? আর আমার চ্যানেলে স্বাগত জানাই। এটা আজ থেকে প্রায় 2-3 মাস আগেকার ভিডিও, প্রায় চৈত মাসের। আমরা পরের দিন যাব পুরুলিয়ায়। সেদিনকে রাতে আমার বর আমাকে বলছিল যে আমার জুতোটা পলিশ করতে হবে, দাও। দিয়ে আমি বললাম না দাও আমি করছি। তাই সিরাম দিয়ে না কলিং দিয়ে আমি ওই জুতোটাকে পলিশ করে দিচ্ছি। তারপর দেন পরের দিন সকালে আমরা বেরিয়ে যাই পুরুলিয়া যাওয়ার উদ্দেশ্যে। সকাল সকাল তখন 6টা থেকে 6:30 বাজে। এই তো প্রথমে তেল ভরে নিই। আর আমাদের সাথে গেছিলো এই যে এই কাকা আর কাকি, ওদের সাথে আমরা সেখানে মিট করি, মানে কৃষ্ণনগরে। ওদের বাড়ি যেহেতু কৃষ্ণনগর ছিল, তাই সেখান থেকে আমরা মিট করে নিই। এবং দুর্গাপুর যাওয়ার রাস্তায় আমরা একটু দাঁড়িয়ে নিই এবং কাকি ছোলা সেদ্ধ আনে, ওটা খাই। তারপর সেখান থেকে আমরা রওনা দিই পুরুলিয়ার উদ্দেশ্যে। আর এখানে না আমার একটা গান খুব মনে পড়ছিল, দুই পৃথিবী কিসের চারিদায় ঘর ছাড়া। ওকে, আমার গানের গলা ভালো না, বাদ দাও। তারপর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর যেহেতু পলাশ ফুল, চৈত মাসে পলাশ ফুল ফোটে, পলাশ ফুল কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। এই যে কাকা কাকি পাশ থেকে ওরা নিয়ে গেছিলো, এটাকে যত সম্ভব কি আম গাড়ি বলে আমি জানি না, আমরা আমাদের বাইক নিয়ে গেছিলাম, ওরা ওদের বাইক নিয়ে গেছিলাম, আমরা দুজনা মানে কাপল বাইকে করে গেছিলাম। এবার সবাই বলবে পলাশ ফুল তো মাঘ মাসে দেখা যায়। দেখো মাঘ মাসে দেখা যায় কিন্তু ফোটে না, দেখবে ওটা কড়ি। পিওর পলাশ ফুল ফোটে হলো চৈত মাস, ফাল্গুন মাসের শেষের দিকটা তারপর পলাশ ফুল ফোটে। এবার যেহেতু এখানে পলাশ ফুল দেখার জন্য আমরা পুরুলিয়ায় গেছি, আমরা শুধু পলাশ ফুল দেখার জন্য পুরুলিয়ায় ঘুরতেও গেছি। এত পলাশ, শুধু পলাশই আর পলাশ, যেদিকে তাকাবো শুধু পলাশ, মানে এত সুন্দর পলাশ ফুল, আর জাস্ট ওয়াও লাগছিল পলাশ ফুল দেখতেও, খুব সুন্দর একটা সুন্দর কালার। দেখো মনে হচ্ছিল গিয়ে ছিঁড়ি, এত ভালো লাগছিল পলাশ ফুল। তারপর এইখানে দেখো মাটির দোতলা বাড়ি, যত সম্ভব মাটির দোতলা বাড়ি দেখা যায়। আর পুরো গ্রাম, পুরুলিয়া পুরো একটা গ্রামের অংশ। আর যেখানে দেখবে শুধু পলাশ, চারদিক দিয়ে দেখো শুধু পলাশ আর পলাশ, আর কিচ্ছু বলার নেই, কি বলবো। আর দেখো দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, অবশেষে পাহাড়ের দর্শন আমরা পেয়েছি। লাভ। দেখো এখানে কত পলাশ ফুলের বাগান, মানে এত সুন্দর ভিউ। আর এই ছোট্ট ভাইয়ের কাছ থেকে আমরা পলাশ ফুলের মালা কিনি, 10 পিস, 10 পিস না 4-5 পিস কিনেছিলাম, 10 টাকা করে না 20 টাকা করে নিয়েছিলাম। এবং সেটাই কাকি হাতে এবং গলায় পরে, আর আমি শুধু গলায়ই নিয়েছিলাম, পরে আমি অন্য এক জায়গার থেকে নিই। এবং দেখো আমি প্রথমে চুড়িদার পরে গেছিলাম, তারপর আমার টপ হয়ে যায় কী করে, কারণ যেহেতু চৈত মাস, আমার না ভোরের দিকে ঠান্ডা লাগলেও সকালের পরে খুব গরম লাগে, আমি চুড়িদারটা খুলে নিয়েছিলাম। আর ভেতরে আমার একটা হাতালা গেঞ্জি পরা ছিল। আর এই যে দেখছি আমার এখানে হচ্ছে যত সম্ভব বরন্তি ড্যাম বলে একটা ড্যাম ছিল, লেক ড্যাম, মানে এত সুন্দর জায়গা জাস্ট বলার কথা না। এই যে বরন্তি ড্যাম।
এই যে দেখতে পাচ্ছ এটা একটা ড্যাম, এই ড্যামটা বড়। আমরা এখান থেকে চা, বিস্কুট এবং ডিম টোস্ট খাই। এবং আমি না বাইরের খাওয়া নিয়ে আমার খুব খুঁতখুঁতে, এবার ও যে খাও আমাকে খেতে বলছে। আর ওখানে কাকি হাসছে, দেখতেই পাচ্ছ কাকিকে কত সুন্দর লাগছে পলাশ ফুলের মালা পরে। এই যে ড্যামটা পুরো দেখো, ভিউটা জাস্ট অসাম। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে যাই। এই যে সেখান থেকে বেরিয়ে আমরা কোথায় যাই বলো তো? বলছি বলছি দাঁড়াও। তারপর আমরা একটু আখের রস খেয়ে নিই। দেখো আমার না, আমি এখন ভিডিও এডিট করার সময় ভাবছি যে আমাকে কত গ্লো লাগছিল, অত রোদের মধ্যেও ঘুরেও আমার মুখের মধ্যে দেখো কোনো কালো স্পট নেই, আর এমনি সময় মুখটা কালো হয়ে থাকে। ওখান থেকে আখের রস খেয়ে আমরা পুরুলিয়ায় একটা নর্মাল বাঙালি রেস্টুরেন্ট থেকে ভাত, নিরামিষ থালি নিই, আর তার সাথে অমলেট নিই, 4টে অমলেট আমার কাকার আর কাকি আর ওর। মোটামুটি খাবার ভালো ছিল।
যারা বলছে তারাও ভূত। এই তো আমাদের ভূতের লীলা খেলা।
চলো কাকা,
ভূত কোথায় পাবেন? ভূত নেই গো বাবুরা,
দেখেই পাবে তো।
তাহলে সব ভুল, তাহলে ভুলভাল কথা।
ভূত পাওয়া যায় না।
আমরা 500 কিলোমিটার রান করে এলাম, 500 কিলোমিটার রান করে ভূত দেখবো বলে।
সেটা কি করে যায় বন্ধু? ভূত পাবেন না।
ও তো দেখতে পায়।
ভূত কি দেখা যায়?
তাহলে সন্ধ্যার পরে কেউ থাকে না কেন এখানে?
সন্ধ্যার পরে কেউ থাকে?
রাত রাত থাকে।
হুম,
ভূত কোথায় পাবে?
ও রাতেও থাকে?
ভূত নেই।
তাহলে সব গল্প শোনা যায়।
না, এই যে ওইখানে পাম্পে যে তেল ভরলাম, তা বলছে 7টার পরে আর কেউ থাকে না ওখানে লোকজন, যারা ডিউটি করে তারাও খুব কষ্ট করে ডিউটি করে।
যারা ভূত ছিল হ্যাঁ থাকে। যারা যারা ভূত তারা সব ভূত চলে গেছে নবদ্বীপ।
হুম, নবদ্বীপ চলে গেছে না?
হ্যাঁ, ভূত নেই আর যাব কোনোদিন নাই।
হ্যাঁ ঠিক, আগে ছিল, এখন নেই। আগে ছিল।
7 জন আগে ভূতে বলেছিল আমরা সবাই নবদ্বীপ যাচ্ছি। সেখানে নবদ্বীপে যে চাঁদ কাজী, সেখানে আছে গৌরাঙ্গ। বলছে আমরা ওইখানে ধর্ম করব, আমরা এখানে আর থাকবো না এই পাড়া গাঁয়ে।
আচ্ছা তাহলে স্টেশনটা ঘুরে আসি।
চলো। আর আগে শুনলে যে একটা দাদুর বক্তব্য, আমি কোনো ভয়েস দিইনি। আমরা হলো ওই বেগুনকোদরি স্টেশন, সবাই জানো যে বেগুনকোদরি রেল স্টেশন, যেটা হলো ভুতুড়ে স্টেশন নামে পরিচিত পশ্চিমবঙ্গের একটা রেল স্টেশন। যেমন রবীন্দ্রভারতী রেল স্টেশন আছে, সেরকম হলো বেগুনকোদরি রেল স্টেশন আছে। এখানে না কোনো ভূতের ভয় নেই। দেখো একটা ট্রেন, এই ট্রেনটা না অনেকটা পুরোনো দিনের মতন, দেখো পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, কোনো একটা ভিড় নেই। আর এই বেগুনকোদরি রেল স্টেশন নিয়ে দেখবা অনেক ভুতুড়ে কার্টুন আছে, ইউটিউবে সার্চ করলেই পাবা বেগুনকোদরি রেল স্টেশন। দেখো ওরা আমাদের টাটা করছিল, ওই দেখো টাটা, আমি ওদের টাটা করছিলাম। আর ওরা বুঝতেই পারছিল যে ভিডিও করছি, মানে অনেক পুরনো, মানে এই স্টেশনটা পুরনো ছিল কিন্তু নতুন করা হয়েছে। আর এমন না যে ভূত ভূত ফিলিংস, এবার ভেতরে না একটা হালকা খুবই সামান্য একটা ভয় লাগছিল। তারপর আমরা এই চিঙ্কাগজটা না আমি ফেলেছি। হ্যাঁ, তারপর সেখান থেকে আমরা চলে আসি। আর এখানে দেখি বিশাল বড় একটা ইদারা না ইন্দিরা মানে যেটাকে বলে পুকুর, না না সরি কুয়ো। প্রচুর, এটা কত সাল ছিল মনে নেই, সালটা লেখা ছিল। এবার ওখান থেকে কাকা একটা ফুল তুললো এবং কাকি মাথায় গুজবে কি না কী করে গুজবে সেটাই ভাবছে, কারণ হেলমেট পরা আছে। তাই কাকা ওখানে আফসোস করছিল যে ইস হেলমেট পরা রয়েছে। এটা সালটা দেখো দেখা যাচ্ছে 1973 থেকে 74 সালের পর্যন্ত মানে এই কুয়োটা স্থাপিত হয়। পাশে একজনের শুনলাম যে এটা অনেক দিনকার বহুত পুরনো। তারপরে বাদ দাও, সেটা আমরা বাদ দিয়ে, আর ওইখানকার না মানুষদের খুবই কষ্ট, মানে এত দূরে দূরে রাস্তা, মানে এত খুবই কষ্ট, আমরা কি কষ্ট পাই। তাই ভাবছি যে ওদের জীবন দেখে যে আমাদের জীবনের সাথে তুলনা করতে মানে ওকে বাদ দাও। এবার মেন এই যে পাহাড়, অযোধ্যা পাহাড়, এই যে দেখতেই পাচ্ছ কি লেখা ছিল ওখানে, মানে আমি আর উচ্চারণ করলাম না অবশ্য। তারপর দেখো রাস্তা মেন, এখন আমরা অযোধ্যা পাহাড়ে উঠছি। অযোধ্যা পাহাড় মানে এতক্ষণ পুরুলিয়ায় যে সাইডগুলো ঘুরলাম সেগুলো নিচেই ছিল, মানে দুই একটা যেগুলো ঘুরলাম। মেন আমরা এখন অযোধ্যা পাহাড়ের ওপরে উঠছি। আর ভাবো তো আমি কত কুড়ে 2 মাসের, মানে আমরা যেহেতু চৈত মাস গেছি আর এটা শ্রাবণ মাসে আমি ভিডিও এডিট করতে বসেছি, মানে সময় পাই না, না কুড়ে লাগে, আমি নিজেও জানি না ভিডিও করতে, ভিডিও করতেও আমার ভালো লাগে না, এডিট করতেও আমার ভালো লাগে না, তবুও করি একটা শখ, ওই যার কি বলবো। তারপর সেখান থেকে আমরা মানে বাইকে করে যাচ্ছি তো যাচ্ছি যাচ্ছি তো, আর সেদিনকে সারাটা দিন বাইকে ছিলাম। আর এগুলো দেখো মাটির বাড়ি কতটা সুন্দর, কেউ হয়তো বুঝতেও পারবে না যে এই মাটির বাড়িগুলো কতটা মানে ওরা কত মানে কষ্ট করে থাকে এখানকার মানুষেরা। দেখো কত সুন্দর মাটির বাড়িগুলো, আর কত দূরে দূরে বাড়ি, মানে কোনো মানে ঘন ঘন বাড়ি নেই। তারপর আসি একটা মন্দিরে, মা দুর্গার মন্দির। এই বাঁশটা দেখো অন্য প্রজাতির না বলো? এই যে এই মা দুর্গা ঠাকুরটা দেখছো, এখানে একটা দুর্গা ঠাকুর ছিল, এটা হলো কাঠের দুর্গা ঠাকুর। আর এখানে হলো না ফোনের মানে ভিডিওর কোনো অ্যালাউ ছিল না, আমরা সেখান থেকে বেরিয়ে যাই। আর এখান থেকে দেখো সূর্যটা জাস্ট ওয়াও লাগছে, এত সুন্দর লাগছে। এখানে সব হলো আর সবাই ঘুরতে এসেছে, দেখতেই পাচ্ছ কত গাড়ি, যে কাকারা গাড়ি ওখানে রাখলো। এটাকে বলে মার্বেল লেক। এই ভূগোলে হয়তো পড়েছো মার্বেল লেকের কথা, আমিও পড়েছিলাম মার্বেল লেক, সেই মার্বেল লেক। আর এখান থেকে দেখো সূর্যটাকে কতটা নাই সুন্দর লাগছে, মানে প্রকৃতির সূর্যের মানে সৌন্দর্যের ওপর না আর কোনো কিছু হয় না, জাস্ট ওয়াও, এক কথায় অসাম, কিছু মানে ভাষা নেই। কিন্তু অনেকটা জল কমে গেছে। এর আগে কাকারা পুরুলিয়ায় গেছিলো দুবার না তিনবার, তাই বলছিল যে এটা অনেকটা বড় ছিল, অনেকটা জল কমে গেছে। আর টুরিস্টরা যে কী হিসাবে ওপরে উঠেছে সেটাই ভাবনা, যে কত কষ্ট যে ওরা উঠেছে।
ওকে, আমরা সেখান থেকে বেরিয়ে যাই। সেখান থেকে বেরিয়ে আবার বাইক নাও, আবার বাইক চালাই। আমার প্রচুর ঘুম পাচ্ছিলো জানো না গাইস, এত ঘুম পাচ্ছিলো কি আর বলবো। দেখো রাস্তাগুলো কতটাই না সুন্দর, এত সুন্দর রাস্তা জাস্ট বলার ভাষা হারিয়ে ফেলবো। মানে পাহাড়ের রাস্তা এই প্রথম। আমরা তারপর সেখান থেকে যাই তুর্গা জলপ্রপাত। আমার যে মনে আছে এই নাম এইটা, সেটাই অনেক, ভুলে যাইনি অনেকটা। এবার এখানে না মানে একটুখানি প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য যে কতটা কষ্ট করতে হচ্ছিলো, মানে কতটা নিচে তোমরা বুঝতে পারবা। এবার দেখতে দেখতে এখানে সময় কাটতে কাটাতে সন্ধে হয়ে আসে। ওখানে কটা ফটো ভিডিও সেলফি নিই। আর না আমি নামার সময় তো গড় গড় করে নেমে গেছিলাম, এবার উঠতে আর পারছি না। দেখো বাদরের মতন, মানে এত ভয় লাগছিলো যে যদি পড়ে যাই, যদি পড়ে যাই। দেখো মানে ওখানকার খাদ তো আবার বুঝতে পড়ে গেল তো একদম। তারপর দেখতে দেখতে রাত হয়ে গেল, দেখতেই পাচ্ছ রাত মানে সেই সকাল 6টা থেকে রাত সন্ধেবেলা বাইক করে জার্নি করছি, একটা আলাদাই অনুভূতি। আর এটা আমাদের ফার্স্ট ট্রিপ ছিল। তারপরে আমরা রুমে আসি। আমাদের রুম আগের থেকেই বুক করা ছিল, এর জন্য কোনো ঝামেলা ছিল না। আর এই খাটটা না আমার খুব পছন্দ, দেখো কতটা সুন্দর কিউট। তারপর হলো এই যে এটা নতুন। তারপর সেখানে পাশেই আমরা একটা হোটেলে খেতে আসি। এবার হোটেলে এসে দেখো, হোটেলে এসে খেতে এসেছি। কাকি ফোনে বাড়িতে কথা বলছিল। এক প্লেট ওরা রুটি নেয় আর আমরা রুটি নিই, আর হাফ তরকা ওরা নেয়, হাফ আমরা চিকেন, মানে সব হাফ হাফ করে নিই। তারপর এখানে একটা ইন্টারেস্ট গল্প শোনো। এই যে ঝুমুর নাচটা দেখছো, এটা আমাদের পাশের রিসোর্টে হচ্ছিলো। এবং এই রিসোর্টে আমরা না ভেবেছিলাম যে ঢুকতে দেবে কি না, তাই ঢুকতে গিয়ে আমরা একটু দেখে নিলাম ঝুমুর নাচ। আর আমার এটা শর্ট ভিডিওতে আপলোড করা আছে, দেখবা প্রথম প্রথম যখন আমি এই ভিডিও করেছিলাম তখন আমার শর্ট ভিডিওতে এইসব এগুলো সব আপলোড করা আছে। আর এই যে এই রিসোর্টটা এইরকম ঠিক, মানে এটা প্রচুর, মানে পুরুলিয়ার সব থেকে বেস্ট রিসোর্ট হয়তো এটাই ছিল। প্রচুর বড় আর খুবই সুন্দর, এটা অনেক দূর থেকেও দেখা যাচ্ছিল। আর মানে এ দেখো আমাকে, মানে আমার মুখে যে একটু মানে এনার্জি, মানে এতটা এনার্জি, ক্লান্তির ছাপ ছিল না। আর এইটুকুনি ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, টাটা বাই বাই। আর তোমরা সবাই ভালো থেকো।